দাদা হিমাচলের মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি সেনাকে অসম্মান করছেন না কিন্তু দায়ী করছেন তাকে দেখে ওনাকে চ্যালেঞ্জ করছি দুশো সেনা ওনাকে দেখে পালিয়ে যাচ্ছিল ছবি প্রকাশ করুন ভিডিও প্রকাশ করুন উনি একটা মিথ্যাবাদী এবং তিনি যে জায়গা হাত দিয়েছেন এর ফল ওনাকে ভুক্ত হবে ইন্ডিয়ান আর্মি ভারতবর্ষের একশো কোটি মানুষের গৌরব পৃথিবীর অন্যতম সর্বশ্রেষ্ঠ শক্তিমান ইন্ডিয়ান আর্মি আপনি যে বলছেন দুশো জন সেনা অফিসার এবং জওয়ান আমাকে দেখে পালাচ্ছে আপনারা যাবেন না আমি আপনাদেরকে নিয়ে গর্ব অনুভব করি তো আপনি যে প্রথম অফেন্সিভ ল্যাঙ্গুয়েজটা দিয়েছেন আমি ইতিমধ্যে এক স্যান্ডেল দিয়েছি এবং আমি ন্যাশনাল চ্যানেলকেও দিয়েছি আমি রাজনাথ সিং সিডিএস সহ সর্বস্তরে আমি জানিয়েছি যে এই কথাটা একজন রাষ্ট্রবিরোধী মানসিকতার লোক ছাড়া অন্য কেউ বলতে পারে না সেম মমতা ব্যানার্জি সেম মমতা ব্যানার্জি ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদাডেমি অনুষ্ঠান কারণ প্রধান অতিথি ছিলেন রাজের ঝামেডাক্তার তার আশা নিয়ে জমি হিন্দ সহ দুটি ইসলামিক সংগঠনের করেছে এবং এই জমিয়ত উলমার বিরোধিতা অনুষ্ঠান স্থগিত হয়েছে সংখ্যালঘু ভোটের ভোটের কথা মাথায় রেখেই কি রাজ্য সরকার কট্টরপন্থীদের বিরোধিতার সামনে পিছু ঘটল এই রাজ্য সরকার নিজেই কট্টরপন্থী এবং এরা সুরাবোর্দি যে অসম্পূর্ণ কাজ সেই কাজ সম্পূর্ণ করার জন্য চেষ্টা চালাচ্ছে করছে স্বাভাবিকভাবে এটা বারে প্রমাণিত ভোট ব্যাংক ধর্মীয় পরিচিতি ইত্যাদি দেখে হয় এই যে কমপ্লিটলি বাংলা বাঙালি ইত্যাদি এসব চলছে এবং এই বিধানসভাতেও যে প্রস্তাব কাল আসবে আজকে বিলি হয়েছে কাদের জন্য যারা আকাশকে আসমান বলে জলকে পানি বলে মাকে আম্মা বলে বাবাকে আব্বা বলে কাকাকে চাচা বলে কাকিমাকে চাচি বলে তাদের জন্য স্বাভাবিকভাবে এই সরকার নামেই তৃণমূল কংগ্রেস কার্যত মুসলিম লীগ টু উনি একটা মিথ্যাবাদী এবং তিনি যে জায়গা হাত দিয়েছেন এর ফল উনাকে ভুক্ত ইন্ডিয়ান আর্মি ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের গৌরব পৃথিবীর অন্যতম সর্বশ্রেষ্ঠ শক্তিমান ইন্ডিয়ান আর্মি আপনি যে বলছেন দুশো জন সেনা অফিসার এবং জোয়ান আমাকে পালাচ্ছে আপনারা যাবেন না আমি আপনাদেরকে নিয়ে গর্ব অনুভব করি তো আপনি যে প্রথম অফেন্সিভ দিয়েছেন আমি ইতিমধ্যে এক স্যান্ডেলে দিয়েছি এবং আমি ন্যাশনাল চ্যানেলকেও দিয়েছি আমি রাজনাথ সিং সিডিএস সহ সর্বস্তরে আমি জানিয়েছি যে এই কথাটা একজন রাষ্ট্রবিরোধী মানসিকতার লক্ষণাও অন্য কেউ বলতে পারে না সেম মমতা বন্দ্যজি সেম মমতা বন্দ্যজি ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন